বাংলাদেশে নতুন সরকার আর প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তারেক রহমান।
তারেক রহমান সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে।
শপথ করিতেছি যে।
৩৫ বছরে প্রথমবার একজন পুরুষ প্রধানমন্ত্রী, এটাই এখন বড় আলোচনার বিষয়। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন, নতুন মন্ত্রিসভায় কারা আছেন, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন, আর যেসব তালিকা ঘুরছে সেগুলো কতটা নিশ্চিত? চলুন প্রকাশিত তথ্য ধরে পরিষ্কারভাবে দেখি। মঙ্গলবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় খোলা আকাশের নিচে শপথ নেন নতুন মন্ত্রিসভা। প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন bnp চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাষ্ট্রপতি ২৫ জন পূর্ণমন্ত্রী এবং ২৪ জন প্রতিমন্ত্রীকে শপথ পাঠ করান। অর্থাৎ মোট ৪৯ সদস্যের মন্ত্রিসভা নিয়ে নতুন সরকারের যাত্রা শুরু হলো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন এই নিয়ে বিভিন্ন তালিকা প্রকাশিত হলেও প্রতিবেদন লেখা পর্যন্ত অফিসিয়াল প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশিত হয়নি। তাই এসব তালিকাকে প্রাথমিক বা সূত্রভিত্তিক তথ্য হিসেবেই দেখা উচিত। সরকারি ও দলীয় সূত্র অনুযায়ী কিছু মন্ত্রণালয় তাদের নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের নাম উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তি বা ওয়েবসাইটে তথ্য দিয়েছে। যেমন সমাজ কল্যাণ ও নারী শিশু মন্ত্রণালয়ে নতুন মন্ত্রী ও প্রতিমন্ত্রীর নাম প্রকাশ, স্থানীয় সরকার বিভাগ ও বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও নতুন দায়িত্বের ইঙ্গিত। এছাড়া দলীয় ভেরিফাইড পেজেও অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীর সম্ভাব্য দপ্তরের তথ্য উল্লেখ করা হয়েছে। তবে মনে রাখতে হবে, গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত দায়িত্ব বন্টন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত ধরা হয় না। নতুন মন্ত্রিসভায় দেখা যাচ্ছে অভিজ্ঞ রাজনীতিক, টেকনোক্র্যাট এবং কিছু নতুন ও তুলনামূলক তরুণ মুখের সমন্বয়। এই মিশ্রণ ইঙ্গিত দেয় সরকার একদিকে অভিজ্ঞতা, অন্যদিকে নতুন নেতৃত্ব, দুদিকেই ভারসাম্য রাখতে চাইছে। তবে তাদের সামনে বড় চ্যালেঞ্জ থাকবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কর্মসংস্থান, অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক দক্ষতা, শিক্ষা ও সামাজিক খাতের সংস্কার। নতুন মন্ত্রিসভা কত দ্রুত ফল দিতে পারে তা সময় বলে দেবে। সংক্ষেপে বললে, শপথ হয়েছে, মন্ত্রিসভা গঠন হয়েছে, কিন্তু দপ্তর বন্টনের অফিসিয়াল গেজেটই হবে চূড়ান্ত রেফারেন্স। নতুন প্রধানমন্ত্রী, নতুন মন্ত্রিসভা, নতুন রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশ এখন আরেকটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। এটি কি বড় পরিবর্তনের সূচনা, নাকি আগের মতোই ধীর গতির বাস্তবতা? অফিসিয়াল গেজেট প্রকাশ হলে আমরা আপডেট নিয়ে আবার আসব।